আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য একটা সুযোগ রয়েছে, সেটা হচ্ছে বিনা বেতন। সো তোমরা কারা বিনা বেতনে পড়ার সুযোগ পাবে এবং বিনা বেতনের সুযোগ পাওয়ার পরে যদি তোমাদের কাছ থেকে স্কুল, কলেজ অথবা বিশ্ববিদ্যালয় থেকে যদি কোনো ফি নেয়, সেটার জন্য কিন্তু তোমাদের প্রধান শিক্ষক বা জানি অধ্যক্ষ রয়েছে তার বিরুদ্ধে কিন্তু অ্যাকশনে যাবে সরকার। তো সেক্ষেত্রে দেখে নাও আসলে কারা সেই সুযোগটা পাবে। তো যারা নতুন রয়েছে আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আমি শিক্ষা সংক্রান্ত তোমাদের তথ্যগুলো কিন্তু সবার আগে চেষ্টা করি আপলোড করার জন্য। চলো তাহলে দেখে নেই কারা সেই সুযোগটা পাবে। তোমরা দেখতেই পাচ্ছ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর বাংলাদেশ, ঢাকা। বিষয় হচ্ছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যয়নরত বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের বিনা বেতনে অধ্যয়নের সুযোগ লাভ সংক্রান্ত। তার মানে বিষয়টা হচ্ছে কি, যারা বৃত্তি পেয়েছে, সরকারি বৃত্তি পেয়েছে, তাদের কিন্তু বিনা বেতনে কিন্তু পড়ার একটা সুযোগ রয়েছে। আরো কি লেখছে একটু দেখো বিস্তারিত। উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে মাউশি অধিদপ্তরের আওতা বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী এবং অভিভাবকগণ অবহিত করেন যে নীতিমালায় বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের বিনা বেতনে অধ্যয়নের সুযোগ থাকলেও কিছু শিক্ষা প্রতিষ্ঠান তা মানছে না। তার মানে হচ্ছে কিছু শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু এটা বিষয়টা মানছে না। দেখো, ফলে শিক্ষা মন্ত্রণালয় থেকে জারিকৃত নির্দেশনা অনুসরণ না করার ফলে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা বিনা বেতনের অধ্যয়নের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক 11 মে 2015 তারিখের জারিকৃত নীতিমালা এত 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 সংখ্যক স্মারক মোতাবেক অনুচ্ছেদ 3 খ 2 নং নির্দেশনায় রয়েছে সকল বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী বিনা বেতনে অধ্যয়নের সুযোগ লাভ করবে। তার মানে হচ্ছে যে সকল শিক্ষার্থীরা বৃত্তি পাচ্ছ তোমরা কিন্তু সবাই কিন্তু বিনা বেতনে অধ্যয়নের সুযোগ লাভ করবে। তারপর কি বলছে দেখো, সরকারি অনুমোদিত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের নিকট থেকে মাসিক বেতন দাবি করবেন না। বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের নিকট থেকে মাসিক বেতন দাবি করলে ওই শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এমত অবস্থায় বৃত্তি বিষয়ক নীতিমালা বর্ণিত নির্দেশনা অনুসরণ করে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের বিনা বেতনে অধ্যয়নের সুযোগ প্রদানের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তার মানে হচ্ছে যে সকল শিক্ষা প্রতিষ্ঠান সরকারি রয়েছে সে সকল কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান থেকে তোমরা যারা সরকারি রাজস্ব খাতে বৃত্তি পেয়েছ তোমরা কিন্তু বিনা বেতনে পড়ার সুযোগ পাবে আর কি। তো সেই ক্ষেত্রে যদি তোমাদের কাছ থেকে কোনো টিউশন ফি মানে যেটা মাসিক বেতন ধরা হয়, তাহলে কিন্তু এই নোটিশের আওতায় প্রধান শিক্ষক কিন্তু শাস্তির আওতায় চলে আসবে। তো শিক্ষার্থীরা তোমরা যারা রয়েছ বৃত্তিপ্রাপ্ত, তোমরা কিন্তু বিনা বেতনে পড়ার সুযোগ রয়েছে। তো শিক্ষার্থীরা ভালো থাকবা, আর যারা নতুন রয়েছে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ শিক্ষা সংক্রান্ত বিষয়গুলো জানার জন্য। তো ভালো থাকবা, খোদা হাফেজ।